খানাকুলে দুয়ারে সরকার ক্যাম্পে ব্যাপক উত্তেজনা, হেনস্থা মারধরের মতন মারাত্মক অভিযোগ সামনে এলো। প্রসঙ্গত, খানাকুলের ঠাকুরানীচক বিনয় বাদল দীনেশ হাই স্কুলে বৃহস্পতিবার দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আর সেখানেই বিজেপির গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি থেকে শুরু করে বিজেপি কর্মীদের বিরুদ্ধে এক মহিলাকে মারধর করার মতন অভিযোগ সামনে এলো। মহিলার নাম দীপা ভট্টাচার্য, বাড়ি ঠাকুরানীচক। উনার অভিযোগ, লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম আনতে গিয়েছিলাম, আমাকে ওই ফর্ম কেনার কথা বলে। আমি প্রতিবাদ করায় বিজেপির লোকেরা আমার ওপরে চড়াও হয় এবং আমাকে মারধর করা হয়। তারপরে ওই মহিলা খানাকুল গ্রামীণ হাসপাতালে আসেন চিকিৎসার জন্য। এই বিষয়ে খানাকুল থানা দ্বারস্থ হবেন বলে তিনি জানিয়েছেন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিজেপির বিরুদ্ধে কটাক্ষ করেছেন খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি। তিনি জানান, ওই মহিলা তৃণমূল কংগ্রেস করে, সেই জন্যই হয়তো তার উপরে এরকম আক্রমণ করা হয়েছে। যদিও পুরো ঘটনা মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি। যদিও বিষয়টি ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
ক্যাম্পে গিয়েছিলাম লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম তুলতে। লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম তুলতে যেতে বললো যে দোকানে বিক্রি হচ্ছে, কিনে নিয়ে আসো। আমি তখন হচ্ছে যে যেখানে ফর্ম দিচ্ছে ক্যাম্পে, সেইখানে বলা হয়েছে।
কে বললো এই কথা? তা
বলেছি যে হচ্ছে যে দাদা, হচ্ছে যে আমি ফর্ম আনতে গিয়েছিলাম, ওইখানে বলেছে দোকান থেকে কিনে নিয়ে এসো। দিদি তো সব তো ফ্রিতে দিচ্ছে, তাহলে পঞ্চায়েতের প্রধান কি ফর্ম কি বিক্রি করছে? এই কথাটা বলার পরেই আমার সাথে আক্রমণ শুরু করে দিয়েছে বিজেপির ছেলেরা। তার সাথে সাথে বিজেপির মেম্বাররা ছিল, সবাই মিলে আমাকে মারধর করেছে।
আপনার আর
ঠাকুরানীচক বিনয় বাদল দীনেশ স্কুলে, ওখানে আজকে দুয়ারে সরকার চলছে।
এসেছেন,
এখন আমি এসেছি থানায় ডায়েরি করতে।
চিকিৎসা করলেন
খানাকুল থানায় হসপিটালে এসেছি মেডিকেল করতে।
হসপিটালে? কি নাম আপনার?
আমার নাম দীপা ভট্টাচার্য।
কি বলবেন, এরকম দুয়ারে সরকার ক্যাম্পে যে আপনাকে হেনস্থা হতে হলো, কি বলবেন ঘটনাটা?
আমি প্রশাসনের কাছে জানাবো, প্রশাসন কি প্রোটেকশান দেয় দেখি।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঠাকুরানী চকে।
নমস্কার, আমি ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে কথা বলছি।
হ্যাঁ, নমস্কার, বলুন।
আমি RAJYA BARTA নিউজ চ্যানেল থেকে বলছিলাম। আজকে আপনার ওখানে দুয়ারে সরকার ক্যাম্পে একটি মহিলাকে হেনস্থা করা হয়েছে, মারধর করা হয়েছে। মহিলার অভিযোগ যে বিজেপি যারা সদস্য তারাই করেছে।
হুম।
লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম আনতে গিয়েছিল, সে ফর্ম পাওয়া যাচ্ছিল না। তিনি বলেছিলেন যে এরকম ফর্ম কিনতে হবে কেন, মানে ক্যাম্পেই বলা হয়েছে যে ফর্ম কিনে নিন। এরকম একটা অভিযোগ এসেছে আপনার পঞ্চায়েতের আন্ডারেই এই দুয়ারে সরকার ক্যাম্পে। তো কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে কোনো কিছু নেই।
কে বা কারা অভিযোগ করেছে আমার কাছে কোনো তথ্য এই মুহূর্তে জানা নেই, বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছে এটাও আমার কাছে নলেজে নেই। আমাদের যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেই ক্যাম্পে মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে আসছে এবং খুব সুন্দর সহযোগিতা পাচ্ছে। এবার ফর্মের ব্যাপারটা বলে রাখি, ফর্ম কোনো কোনো সময় ক্ষেত্রে হয়তো দেখা যায় কিছু সংখ্যায় ফর্ম হয়তো কম পড়তেও পারে, কারণ যদি 100টা ফর্ম আমরা ব্লক থেকে নিয়ে আসি, সেই জায়গায় দাঁড়িয়ে 200 লোকের যদি আগমন ঘটে যায় আমাদের ক্যাম্পে, সেখানে আমরা 100টা জেরক্স করিয়ে এনে দিয়ে দিই। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কেউ জেরক্স দোকানদার তারা যদি জেরক্স করে বিক্রি করে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের ক্যাম্প থেকে এই ধরনের কোনো অফিসিয়াল কোনো কথা কোনো সরকারি আধিকারিক বা কোনো জনপ্রতিনিধি কেউ বলেনি, এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। মানুষ
বিজেপির মেম্বাররা মহিলাকে হেনস্থা করে যেরকম ভিডিও রয়েছে।
না না না, সর্বৈব মিথ্যে কথা, এটা সর্বৈব মিথ্যে কথা, এই ধরনের কোনো কিছু হয়নি।
ঘটনাটা আমি শুনেছি বিষয়টা। তো ওখান থেকে আমাদের দীপা ভট্টাচার্য বলে একজন ভদ্রমহিলা, উনি তৃণমূলের একদম কট্টর সমর্থক এবং তৃণমূলের উনি একজন নেত্রী। উনি ওনার যাকে নিয়ে গিয়েছিল ওইখানে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ফর্ম চাইতে, তো সেখানে ওনাকে যাকে ফর্ম চেয়েছে তিনি বলেছেন যে ফর্ম এখানে নেই, দোকান থেকে কিনে আনুন। সেই পরিপ্রেক্ষিতে উনি ওখানে বলেছেন, তাহলে কি প্রধান কি আপনাদেরকে শিখিয়ে দিয়েছে না, তাহলে প্রধান আপনাদেরকে এটা বিজেপি আমরা করিনি বলে, আমরা তৃণমূল করি বলে তাহলে আমাদেরকে ফর্ম কিনে আনতে হবে, তাহলে এর আগে যে এত মানুষ ফর্মটা আপনাদের কাছ থেকে নিয়ে গেল, তা সেখানে ফর্মটা তারা পেলো কী করে? তাহলে আমি বিজেপিটা করিনি বলে তৃণমূলটা করি বলে তাহলে আমাকে কি বলা হচ্ছে যে আপনি কিনে আনুন? সেই পরিপ্রেক্ষিতে তর্ক বিতর্ক হয়েছিল। প্রধান এসেছিলো, প্রধানের কর্তব্য ছিল ওখানে ফর্ম দেওয়া, প্রধানও খারাপ খারাপ কথা বলেছে। তখন উনি উত্তেজিত হয়ে বলেছে, তাহলে কি প্রধান কি ফর্ম বিক্রি করছে? উনি তো অরিজিনাল কথাটাই বলেছে, সত্যি কথাই বলেছে। যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভীষণভাবে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, সেক্ষেত্রে একজন বিজেপির পঞ্চায়েতে তৃণমূলের যারা লক্ষ্মীর ভাণ্ডার করার জন্য গেছে, সেখানে তার এইভাবে তাকে বিক্রি করতে হবে, ফর্ম বিক্রি করতে হবে এবং ফর্ম অন্য জায়গা থেকে কিনে আনতে হবে, এটা বলার অধিকার কে দিয়েছে তাকে?
এই যে ঘটনা বলবেন?
একদম ওখানে যারা বিজেপি সমর্থক ছিল এবং প্রধান সকলে মিলে মেয়েটাকে হেনস্থা করেছে এবং ওনাদের মহিলা যারা মেম্বার আছে, তাদের বিজেপির যারা মহিলা মেম্বার আছে তাদেরকে ডেকে নিয়ে এসে, এবং পুরুষ মানুষরা ছিল যারা মহিলা পুরুষ যারা আমাদের বিজেপির সদস্য মেম্বার, তারা সকলে মিলে মারধর তো করেইছে এবং টানা হিজড়া করেছে ভীষণভাবে। ওখানে পুলিশ প্রশাসন ছিল, তো সেখানে প্রোটেকশন দিয়ে মহিলাটাকে বের করে দিয়েছে। হ্যাঁ, বের করে তারা ঠিক জায়গায় পৌঁছে দিয়েছে। তো সম্ভবত থানায় এফআইআরের জন্য উনি যাচ্ছেন যে থানায় কী কথা।
আপনারা।
আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা লড়াই গণ্ডগোল করতে আমরা পছন্দ করছি না এই মুহূর্তে। বিজেপির যা বাংলার পরিস্থিতি, এরা সম্ভবত 72টা সিট পেয়েছিল, এবারে 27-এ নেমে যাবে সম্ভবত। তো সেক্ষেত্রে লড়াই না করি হয়তো আমরা সব কিছু পেয়ে যাব। আমাদের যা নেত্রীর কাজকর্ম আমরা তিনি যা করছেন, আমাদের কারোর সাথে লড়াই করতে হবে বলে মনে হচ্ছে না এই মুহূর্তে। তাই আমরা আইনের দ্বারস্থ হচ্ছি।